নমস্কার, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা সর্বদাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কালো জাদু মন্ত্রশক্তি ইউটিউব চ্যানেল দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রথমেই আপনাদের মাঝে বলে রাখি যে এটা আমার নতুন ইউটিউব চ্যানেল। তো আমার ইউটিউব চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর অবশ্যই আমার ভিডিওগুলো শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, লাইক এবং কমেন্টে অবশ্যই আপনাদের মতামত জানাবেন। তো আজকে আপনাদের মাঝে যে মন্ত্র দিচ্ছি, এই মন্ত্রটি হচ্ছে সর্ববন্ধন কাটন ক্রিয়া করার মন্ত্র। যদি কোনো তান্ত্রিক আপনাদের উপর তন্ত্রমন্ত্র বেঁধে রাখে বা যে কোনো কাজকর্মের ক্রিয়ার ক্ষেত্রে বেঁধে রাখে, এর ফলে আপনারা তন্ত্রমন্ত্র বা কাজের ক্ষেত্রে আপনারা সফল হতে পারছেন না, তো আপনারা এ ধরনের ক্রিয়া করা থাকলে এই মন্ত্র দ্বারাই সব ধরনের বন্ধন আপনারা কাটন করতে পারবেন। এটা একদম পরীক্ষিত এবং আমার পার্সোনাল মন্ত্র, ডায়েরি মন্ত্র আপনাদের মাঝে দিচ্ছি। আপনারা কাজ করুন, অবশ্যই ফলপ্রসূ হবেন। তো প্রথমে আমি স্ক্রিনে মন্ত্রটি দিয়ে দিচ্ছি এবং মন্ত্রটি মুখে বলে দিচ্ছি, আপনারা শুনুন, তারপরে আমি নিয়ম বলে দিচ্ছি।
মন্ত্র হচ্ছে বিসমিল্লাহির রহমানির রাহিম, বিসমিল্লাহ আল্লাহু আকবার, আয়াতুল কুরসি, লেখ হাজিরি চলে 1,24,000 পয়গম্বর কি সোয়ারি লাম ইয়া লিদ কি তালা ওয়া লাম ইউলাদ কি কোলাডি লা ইলাহা ইল্লা আন্তা সুব্বা হানকা ইন্নি কুনতুম মিনাজ জুয়ালে মিন লাগিয়া হুই বন্দিশ খুলিয়া খুলিয়া হামারি আহাত খুলিয়া দে, রাসাদ খুলিয়া তোয়াক খুলিয়ে দে, লাম ওয়া খুলে দে, কালি খুলে দে, হনুমান খুলে দে, ইয়া জব্বার খুলে দে, ইয়া কাহার খুলে দে। ইন্নি হু মিন সুলেমান ওয়াইনিন হু বিসমিল্লাহির রহমানির রহিম খুলে দে, ইয়া বাসেতু খুলে দে, ইয়া লতিফু খুলে দে, বেহেক্কে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল আল্লাহ।
তো স্ক্রিনে আপনারা যে মন্ত্রটি দেখলেন, এটা সর্বপ্রথম শনিবার মঙ্গলবার দিন দেখে মুখস্থ করবেন। মুখস্থ করা হয়ে গেলে যখন আপনারা কাজ করবেন, কাজের ক্ষেত্রে বা রুগীকে কাজ করে দেওয়ার সময় যে প্রসেসে কাজগুলো করতে হবে সেই নিয়মগুলো আমি আপনাদের মাঝে বলে দিচ্ছি, ভালোভাবে শোনেন। তো শনিবার মঙ্গলবার দিন দেখে আপনারা বাজার থেকে একটা মাটির ঘট কিনে আনবেন, বড় দেখে একটা ঘট কিনে আনবেন, ওই ঘরটি আনবেন আর তেল, সিঁদুর, ধূপকাঠি, মোমবাতি। আপনারা যখন কাজ করবেন এগুলো জোগাড় করে নেবেন শনিবার মঙ্গলবার দিন দেখে। আপনাদের করতে হবে ওই ঘরটি, মাটির ঘরটি ভালোভাবে ধুয়ে নিয়ে আপনারা এক ঘট জল টিউবওয়েল থেকে নেবেন। এক ঘট টিউবওয়েল থেকে জল নেওয়ার পরে পূর্ব মুখ কিংবা উত্তর মুখ হয়ে আপনারা ভালো পরিষ্কার পরিচ্ছন্ন আসন পেরে নিয়ে আপনারা বসবেন। সামনের দিকে ঘরটা রাখবেন এবং একদিকে আগরবাতি, মোমবাতি এগুলো জ্বালিয়ে দেবেন। সরষার তেল আর সিঁদুরটি গুলে নিয়ে আপনারা এই আঙ্গুল দ্বারাই আপনারা ওই ঘটে তিনটি ফোঁটা দেবেন, একটি শিবের নামে, একটি কালীর নামে, একটা মনসার নামে। তিনটি ফোঁটা দেওয়ার পরে আপনারা যে আজকের মন্ত্রটি দিলাম, এই মন্ত্রটি ঘটের উপর 21 বার মন্ত্র বলবেন, 21টা ফু, 21টা টোকা। মানে একবার মন্ত্র বলবেন, একটা ঘটে ফুঁক দিবেন, একটা টোকা দিবেন ঘটের গায়ে। এই নিয়মে 21 বার মন্ত্র বলবেন, 21টায় ঘটের জলের উপর ফু এবং 21টায় ঘটের গায়ে টোকা। এইরকমভাবে মন্ত্রপুত করে নেওয়ার পরে আপনাদের যদি সর্ববন্ধন ক্রিয়া যা ক্রিয়া করা আছে, সেকে আপনারা ওই জলটি 21 দিন খালি পেটে সকালবেলা রোজ খালি পেটে আপনারা ওই এক গ্লাস জলের সাথে ভাঁজ করে জলটি খাবে। আর যে যখন চান করে বালতিতে বা কোনো পাত্রে, যে পাত্রে জল নিয়ে চান করে, সে চানের জলে একটু ওই মন্ত্রপুত জলটি মিশ্রণ করে দিয়ে চান করতে হবে এই নিয়মে 21 দিন। মানে ওই জলটি খালি পেটে 21 দিন খেতে হবে এবং 21 দিন ওই জলটার দ্বারাই একটু জলের সাথে মিশ্রণ করে চান করতে হবে। এই নিয়মে ক্রিয়া করলে তার যে কোনো ধরনের বন্ধন ক্রিয়া করা থাকুক না কেন, সব কিছু কেটে যাবে। তো অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি নতুন এসে থাকলে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে আবার কোনো নতুন ভিডিওতে। নমস্কার।